আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে খাঁচার দোকানে।
ওয়ালাইকুম সালাম।
আমার অনেক দর্শক আর কি খাঁচার ভিডিওর আপডেট জানতে চান, তো বন্ধুরা আমি চলে আসছি এই যে খাঁচার দোকান। আর বন্ধুরা এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। তো আমরা একটু দেখবো যে আজকে খাঁচার দামটা কেমন যাচ্ছে, কোন ধরনের সাইজের খাঁচার দামটা কেমন সেটা একটু জানবো। আর আমি এখন আছি রবিন ভাইয়ের দোকানে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রবিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু khacha নিয়ে আসছে। রবিন ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যেই খাঁচাগুলো আনছেন এটা ছাড়া যদি আমার কোনো দর্শক তার চাহিদা মতো বানিয়ে নিতে চায় সেটা তো পারবে,
ইনশাল্লাহ পারবো, যে যেমনি বলো তেমনি বানিয়ে দিতে পারবো ওইভাবে।
ওইভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে আমরা কোনটা থেকে শুরু করবো ভাই?
সেইখান থেকে শুরু করি আগে।
এই যে বন্ধুরা দেখছেন এখানে চার খোপের একটা khacha আছে, কবুতরের khacha,
একটা চার কোপ khacha আপনার 10 নম্বর, সম্পূর্ণ 10 নম্বর, সম্পূর্ণ 10 নম্বর তারের, ঠিক আছে? মোটা জানবে সব 10 নম্বর, নিচেরটাও 10 নম্বর।
ডানে বামে সবই 10 নম্বর তার, আর এর নিচেরটা 10 নম্বর।
হ্যাঁ
এই চার খোপের khacha দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ 10 নম্বর তারের। আর এই যে সাইডে হয়েছে একটা মোটা রড দেওয়া, 10 মিলি রড দেওয়া।
সব 10 মিলি, 10 মিলি রড।
ভাই চার খোপের এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই 1900 টাকা প্রাইস।
1900 টাকা।
ফিক্স ফিক্স।
এটা কি ফিক্সড? তো বন্ধুরা শুনলেন, এইটা হচ্ছে 1900 টাকা। আর এই যে পাশে আর একটা আছে চার খোপের, এটা 13 নম্বর তারের, একটু চিকন তার।
13 নম্বর তারের 10 নম্বর, হ্যাঁ 10 নম্বর তারের ফ্রেম।
এই যে বন্ধুরা দেখছেন 10 নম্বরটা একটু মোটা, আর এই যে 13 নম্বরটা একটু চিকন, মানে নিচে ফ্রেম হয়েছে 10 নম্বর তারের আর মাল হয়েছে 13 নম্বরের।
এটা হলো 10 নম্বর তারের ফ্রেম, মাল হলো তারে 13 নম্বর। হ্যাঁ
তো বন্ধুরা এটা মাল হয়েছে পুরোটা 13 নম্বর তারের, মানে একটু চিকন তারের।
এটা হলো 1600 টাকা পিস, 1600 টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা দিচ্ছেন আজকে 1600 টাকা। এছাড়া এই যে এখানে আছে তিন খোপের, তিন খোপের এটাও 13 নম্বর তার,
তিন কোপ। এটা 13 নম্বর তারে 10 নম্বর তারের ফ্রেম,
এটা ফ্রেম হচ্ছে 10 নম্বর তারের। আর এই যে আপনার এমনি টোটাল তার হয়েছে 13 নম্বর।
ওটা 1100 টাকা একদম।
এটা তিন খোপের, এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই 1100 টাকা।
1100 টাকা।
জি জি।
তিন খোপেরটা 1100 টাকা। ভাই এটা ঠিক আছে।
এটা ধাপড়ি যে একসাথে অনেকগুলা কবুতর রাখে, এটার জন্য
এই যে বন্ধুরা দেখছেন, আমরা এতদিনে যে বড় বড় ধাপড়ি দেখতাম শুধু বাঁশের, এই যে আজকে এই যে ভাই এই যে এই তারের নিয়ে আসেন লোহার, এটা এই যে 13 নম্বর তার দিয়া না 10 নম্বর তার দিয়া।
যাবে। মালটা দেখাই ভাই। এটা হলো 10 নম্বর তার দিয়া। হ্যাঁ
ওই যে দেখছেন বন্ধুরা 10 নম্বর তার দিয়া ভাই অনেক বড় একটা ধাপড়ি বানায় নিয়ে আসছেন। এটা কত বাই কত সাইজ আছে?
ভাই আপনার 36 বাই 24 আছে।
পাশে আছে 24 আর এদিকে আছে 36।
হ্যাঁ এভাবে 36, হাইটে আছে আপনার 33।
হাইট কতটুকু আছে? 33। এটা কত চাচ্ছেন?
এটা বিক্রি করি আমি 2700 টাকা বিক্রি করি।
2700 করে বিক্রি করেন।
হয়।
তো বন্ধুরা এটা ভাইয়া বিক্রি করে 2700 টাকা। তারপরে বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে কিছুটা কম বেশি হবে।
জি।
এছাড়া এই যে এখানে আছে একটা 8 খোপের khacha, 10 নাম্বার তারের হয়েছে ফ্রেম, আর পুরা বাকি তারগুলো এই যে এই তারগুলো হয়েছে 13 নম্বরের, শুধু এই কর্নারের এটা হচ্ছে 10 নম্বর।
এই যে একটা 8 কোপ মাল আছে, 10 নম্বর তারের ফ্রেম, সম্পূর্ণ 13 নম্বর তারের ডালা। জি 10 নম্বর তারের ফ্রেম।
এটা হচ্ছে 8 খোপের, এই যে দেখতেই পাচ্ছেন মাঝখানটা আপনার এই যে পার্টিশন দেওয়া আছে, 8 খোপের khacha.
পার্টিশন আছে।
ভাই 8 খোপেরটা কত করে দিচ্ছেন?
এটি ভাই 2600 করে বেচি।
2600 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই 8 খোপেরটা দিচ্ছে আজকে 2600 টাকা। আর বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে এই যে 2 খোপের একটা, এইটাও সেম ফ্রেম হয়েছে 10 নম্বর তারের, আর বাকি তার হয়েছে 13 নম্বর।
এটাও ভাই সেম, 10 নম্বর তারের ফ্রেম, 13 নম্বর তারের।
এটা 2 খোপের। 2 খোপেরটা কত করে দিচ্ছেন আজকে?
750 টাকা করে ভাই।
750 টাকা।
জি,
তো বন্ধুরা এই 2 খোপেরটা দিচ্ছে 750 টাকা। আর এই যে সেম ওই যে আগের মতো 3 খোপ আছে, এই যে
আরেকটা 3 কোপ আছে নতুন, এই সম্পূর্ণ তার মোটা হলো 8 মিলি তারের মোটা পায়া।
মানে কর্নারটা হয়েছে 8 মিলি তারের, আর সম্পূর্ণ হয়েছে 13।
হ্যাঁ, আর সম্পূর্ণ 13। হ্যাঁ, এটা হলো 1200 টাকা।
মানে এটার ফ্রেম এটা 1200 টাকা।
এটা মোটা, এটা মাল মোটা, এটার থেকে 1100 টাকা মালের থেকে এই মালটা মোটা, এই মালটা, হ্যাঁ এই মালটা একটু মোটা, 1300 টাকা।
এটার থেকে এই যে এই কালারটা একটু মোটা না, এটা দিচ্ছেন 1300 টাকা, 1300 টাকা। আর এই যে এখানে আছে 2 খোপের 3 খোপের সেম এ আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে khacha আছে। আমি একটা এক খোপের khacha দেখাবো, কারণ অনেকে আছে যে এক খোপের khacha নিতে চান।
এই যে দেখেন,
এই যে এটাও 13 নম্বর তারের এক খোপের khacha.
এইটা সেম
এই যে কত বাই কত আছে এটা?
18 বাই 24,
এদিকে 24, পাশে হচ্ছে 18, আর হাইট আছে কত?
18। হ্যাঁ, আর হাইটে আছে আপনার সম্পূর্ণ পুরো মালটা আছে আপনি 17 ইঞ্চি, 13.5 13, হ্যাঁ হ্যাঁ
16, 17 ইঞ্চি। ওই যে নিচের টেরের জায়গা সহকারে, তার মানে ওইটা 2 ইঞ্চি বাদ দিলে 15 ইঞ্চি আছে।
15 ইঞ্চি আছে।
এটা কত করে দিচ্ছেন সিঙ্গেলটা?
এটা 450 টাকা ভাই।
450 টাকা।
জি, আরেকটা আছে এই যে দেখেন,
তো বন্ধুরা দেখছেন এইটা দিচ্ছেন 450 টাকা। এইটা আবার একটু হাইট বেশি, এই যে বন্ধুরা দেখছেন এটা আবার একটু হাইট বেশি।
হাইট বেশি,
এটাও তো 13 নম্বর তার, এটার হাইটটা একটু বেশি।
13 নম্বর তারের।
এটা কত করে দিচ্ছেন?
এটা 500 টাকা ভাই।
এটা 500 টাকা।
জি
তো বন্ধুরা এটা হাইট বেশি, তাই এই যে মাল একটু বেশি লাগছে, তার জন্য এটা দিচ্ছেন 500 টাকা করে। তাই বুঝতেই পারছেন যে ভাইয়ার আজকে খাঁচার দামটা কেমন যাচ্ছে। তাই আপনারা যদি ভাই থেকে সুন্দর সুন্দর khacha নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো khacha যদি বানাই নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। রবিন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে khacha নিতে চায় অথবা তার পছন্দ মতো বানাই নিতে চায়, আপনার কারখানার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, আমার কারখানাটি হলো জুরাইন বিড়ি ফ্যাক্টরি, আর মোবাইল নাম্বার হলো 018428860।
ভাইয়ের পুরো নামটা?
পুরো নাম মোহাম্মদ রবিন শেখ।
ভাই ঠিকানা দিলেন বিড়ি ফ্যাক্টরি, কিন্তু বানাইতেছেন khacha.
হ্যাঁ, ওইটা ওখানে আগে বিড়ি বানাইতো ভাই, ওখানে আগে বিড়ি বানাইতো ভাই।
তো বন্ধুরা রবিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
হ্যাঁ।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর খাঁচাগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বাঁশের ধাপড়ির সামনে। এখানে এক বড় ভাই কিছু বাঁশের ধাপড়ি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। কিন্তু আসলে ভাইয়া একটু ব্যস্ত, তার জন্য আর কি দামগুলো বলা যাচ্ছে না। এখানে আপনারা বিভিন্ন সাইজের বাঁশের ধাপড়ি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের ধাপড়ি পাওয়া যাচ্ছে। এই যে এগুলো যেমন ছোট ধাপড়ি, এই যে এখানে আছে বড় সাইজ একদম। তাই আপনারা যারা বাঁশের ধাপড়ি নিতে চান তারাও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এমনকি ভাইয়ারা এগুলো যে ডেলিভারিও করে থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বিশাল সাইজের একটা। তো আপনারা যদি বড় সাইজের নিতে চান তার জন্য চলে আসতে পারেন। এখানে সব ধরনের বাঁশের ধাপড়ি পাবেন। এমনকি ওই যে আপনারা যারা কবুতর উড়ানের জন্য যে ধাপড়িগুলো এই যে খাঁচাগুলো আর কি ইউজ করেন সেই ধরনের খাঁচাও পাওয়া যায়। তো আপনারা যদি বাসার ধাপড়ি বা khacha নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে, খাঁচার দোকানের সামনে। এখানে আমাদের এক বড় ভাই সুমন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের khacha নিয়ে আসছেন। এমনকি ভাইয়ের কাছে পাখির খাঁচাও পাওয়া যায়। আপনাদের পছন্দের যে কোনো khacha, যে কোনো সাইজের khacha আপনারা বানাইতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু আজকের খাঁচাগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, এটা 3 খোপের khacha, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বড় ভাইয়া। হ্যাঁ
এটা 3 খোপের khacha। ভাই কয় নাম্বার তার এটা?
শহীদুল ভাই 13 নম্বর তার, এটা ফ্রেম 10 নম্বর,
ফ্রেম হচ্ছে 10 নাম্বার, আর তার বাকি তার হচ্ছে 13 নাম্বার।
13 নম্বর। জি জি, এটা হলো আপনার এই রডটা একটু মোটা তো, এই জন্য 1200 টাকা।
এই 3 খোপের এটা কত করে দিচ্ছেন আজকে? মানে এই যে পাশের রডটা একটু মোটা দেখে, এটা কত মিলি?
হ্যাঁ মোটা, হ্যাঁ এটা 8 মিলি, না 8 মিলি, 8 মিলি।
10 মিলি? 8 মিলি রড, 8 মিলি রড, 10 নাম্বার যে তার দিয়ে আর কি ফ্রেম, আর বাকি সব হচ্ছে 13 নাম্বার তার।
জি জি, 275 তা ফ্রেম, 10 নম্বর ফ্রেম, 13 নম্বর তার, 13 নম্বর। জি ভাই বলেন, এটা 1300 টাকা।
এটা দিচ্ছেন কত? 1300 টাকা। 3 খোপের এটা হচ্ছে 1300 টাকা। আর এই যে সেম পাশে একটা আছে, এটা হচ্ছে 4 খোপের, একদম সবকিছু সেম, শুধু খোপা একটা বেশি।
এটা 4 খোপের। জি সব কিছু সেম। জি
এই যে বন্ধুরা দেখছেন 4 খোপের। ভাই 4 খোপেরটা কত করে দিচ্ছেন?
4 খোপের কিন্তু 13 নম্বর তার টানা কিন্তু দেওয়া, আর এই যে ভিতরে 13, আর ফ্রেমটা 10,
শুধু ফ্রেমটা 10, বাকি সব 13।
সব 13। জি হ্যাঁ
এই টানা সহ সব হচ্ছে 13। আর এই যে সাইডের রডটা হচ্ছে 8 মিলি রড।
8 মিলি, হ্যাঁ 275 তা রড।
এই 4 খোপেরটা কত করে রাখছেন?
4 খোপের এটা 1600 টাকা।
এটা 1600 টাকা 4 খোপেরটা।
জি জি,
আর এই 4 খোপের পাশে যেটা, এই যে 3 খোপ, এইটা আর ওই আগেরটা সেম।
এটা তো বললাম, হ্যাঁ সেম।
আর এই যে বন্ধুরা দেখছেন পাশে একটা দেখতে পাচ্ছি 8 খোপের, এটাও সেই 13 নম্বর তারের, আর এই যে 10 নম্বর ফ্রেম দিয়া এটাও করা।
এটা 8 খোপ, এটা চিকুন তারের, 13 নম্বর তারের। হ্যাঁ
ভাই এই 8 খোপেরটা কত করে রাখছেন?
এটা 3000 টাকা, দাম একটু বলা যাবে।
মানে এটা 3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম একটু বলা যাবে।
তো বন্ধুরা শুনলেন, এটা 3000 হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা দাম বলে নিতে পারবেন। আর এই যে এখানে আছে মোটা তারের 4 খোপের, এটা কি 10 নম্বর তারের?
এটা মোটা তার, দুইটা মোটা তার। জি জি, এই দুটো 10 নম্বর, সব অল স্কোয়ার 10 নম্বর, অল স্কোয়ার।
উপরে নিচে সব 10 নম্বর, সব অল স্কোয়ার হয়েছে 10 নম্বর। আর এই সাইডের রডটা হচ্ছে 8 নম্বর রড দিয়া, এটা হচ্ছে 4 খোপের, 4 খোপের 10 নম্বর তারের। এটা কত করে দিচ্ছেন?
এটা 2200 টাকা।
এটা 2200 টাকা 4 খোপেরটা।
জি জি, 4 খোপের সেম তারের, এটা 8 খোপের, এটা মোটা তারের।
আর এই সেম তারের, এটা তো 8 খোপের, এটা 10 নম্বর তারের, এই যে 8 খোপের এটা, এই যে মাঝখান দিয়ে আবার ই দেওয়া আছে, পার্টিশন দেওয়া আছে।
এই যে এই যে এই যে ভিতরে পার্টিশনটা, পার্টিশনটা 12 নম্বর, পার্টিশনটা 12 নম্বর, 10 নম্বর।
পার্টিশনটা কি 13 নম্বর তারের? পার্টিশন হচ্ছে 12 নম্বর তার, আর বাকি সব হচ্ছে 10 নম্বর তার। এটা হচ্ছে 8 খোপের। এটা কত করে দিচ্ছেন?
এটা 4200 টাকা, একটু বলা যাবে।
4200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এটা 4200 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে পাশে আরো একটা দেখতে পাচ্ছি 4 খোপের, এটা সেই 13 নম্বর।
এই যে এটা 13 নম্বর। জি ভাইয়া, এটা 1600 টাকা, এটাও 1600 টাকা।
13 নম্বর এটা কত করার জন্য দিচ্ছেন? 1600 টাকা। তো বন্ধুরা এই যে এটাও 1600, এটাও 1600।
আরেকটা আছে, এটা দাম একটু কম শহীদুল ভাই, এটা পায়াটা 200 রডের।
আর এই যে 3 খোপের একটা আছে 13 নম্বর, পায়রা 200 রোডের, এটা 1100 টাকা।
হ্যাঁ এটা 1100 টাকা রাখা যাবে। জি
তো বন্ধুরা এই ছিল ভাইয়ার যে বড়গুলো, আমরা একটু ছোটগুলো দেখবো।
ছোট ছোট khacha আছে,
এই যে এখানে ছোট khacha আছে 2 খোপের। এই যে বন্ধুরা দেখছেন এক ভাইয়ারা একটা নিয়েছেন অলরেডি। ভাই এটা কত কয় টাকা বিক্রি করলেন?
এটা একদম 750।
750 টাকা, 13 নম্বর তারের।
জি 13 নম্বর তার, রড হলো 200 তা, ফ্রেম হলো 10 নম্বর।
আর এইটা পাশেটাও তো সেম
সেম, এই দুটো সেম দামি, মাপ 750।
750 করে, 750 করে। আর এই সিঙ্গেলটা এই যে 400 টাকা।
জি সিঙ্গেলটা হলো 400 টাকা। জি
বন্ধুরা এই 13 নম্বর তারের ফ্রেম হয়েছে 10 নম্বর, বাকি সব হয়েছে 13 নম্বর, এটা হয়েছে 400 টাকা। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর এই যে খাঁচাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দ কোনো যে সাইজ থাকলে সেটা বললেও ভাই আপনাদের সেই সাইজে বানাই দিতে পারবে। সুমন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে khacha বানাই নিতে চায় অথবা আপনার রেডিমেড খাঁচাগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দিতাছি ভাইয়া। হ্যাঁ এই যে ঠিকানাটা আমি দিচ্ছি,
ঠিকানাটা মুখে বলেন, মুখে বলেন
আচ্ছা, পুরো 01989205195।
ঠিকানা।
ঠিকানা হলো ঢাকা জুরাইন কমিশনার রোড।
তো বন্ধুরা শুনলেন এই যে সুমন ভাই তার মোবাইল নাম্বার এবং ঠিকানা যে বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর খাঁচাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।